আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় বন্ধুগণ, চলছে চলবে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা লক্ষ্য করে দেখুন, আমি ঘুরতে বের হয়েছিলাম আমার পরিবার পরিজন এবং আমার ছেলেদেরকে নিয়ে। কিন্তু যখন ঘুরতে আসলাম তখন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের চোখে পড়ল। আর সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন। দূর থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, আগুনের স্ফুলিঙ্গ কিভাবে উপর দিকে উঠতেছে। আমরা এখান থেকেই বুঝতে পারতেছি, আমরা প্রায় 1 কিলোমিটার দূর হবে, এত দূর থেকে ভিডিওটি আমরা করেছি। দূর থেকে আগুনের যেই লাল শিখা সেটা আমরা দেখতে পাচ্ছি। হঠাৎ করে কে বা কাহারা আগুন লাগিয়ে দিয়েছে এবং মুহূর্তের মধ্যেই আমরা দেখতে পেলাম, খুব অল্প সময়ের মধ্যে আমরা দেখতে পেলাম ফায়ার সার্ভিসের কিছু গাড়ি এবং চৌকস কিছু সদস্য তারা ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। কিন্তু তারা আপ্রাণ চেষ্টা করেও আগুনকে নিয়ন্ত্রণে আনতে পারছে না, বরং আগুন আরও বেশি বেশি বৃদ্ধি পাচ্ছে। এখানকার অবস্থা এতই গরম যে প্রায় 48 ডিগ্রি 50 ডিগ্রি সেলসিয়াস অবস্থান করছে এই মুহূর্তে। রৌদ্রের তাপ এবং আগুনের তাপ একত্রিত হয়ে আগুন আরও বেশি বেশি বৃদ্ধি পাচ্ছে। দেখুন, আমরা দূর থেকে দেখতে পাচ্ছি আগুনের কালো ধোঁয়া কত উপরে চলে গেছে। আগুনের কালো ধোঁয়া দেখে আপনারা উপলব্ধি করতে পারছেন যে আগুনটা কত বড় আকারে ধারণ করছে। ফায়ার সার্ভিসের সদস্যরা আপ্রাণ চেষ্টা করে আগুনকে নিয়ন্ত্রণে আনতে তাদের খুবই হিমশিম খেতে হচ্ছে। আপনারা একটু অপেক্ষা করলে দেখতে পাবেন যে আগুন আরও কত বেশি ধাউ ধাউ করে জ্বলছিল। দেখুন, আগুনের এতটা তাপ প্রখর যে কাঁচা গাছে পর্যন্ত, তাজা গাছে পর্যন্ত আগুন লেগে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি আগুন লাল টকটকে হয়ে উপর দিকে, তার যেই স্বভাব যে উপরের দিকে যাওয়া, সে উপরের দিকেই সে বাড়তেই আছে। আপনারা হয়তোবা লক্ষ্য করেছেন আমি সুইমিং পুলের কাছে দাঁড়িয়ে আছি, কেননা সুইমিং পুলে সাদ হাম্মাদ গোসল করতেছে, আমি ওদের দিকে খেয়াল করতেছি। হঠাৎ যেহেতু আমার চোখে আগুনের শিখা বা আগুনের লেলিহান পড়েছে, তাই আমি ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এত দূর থেকে, প্রায় আধা কিলোমিটারের উপরে হবে, এত দূর থেকেও তাপমাত্রা এতটাই বেশি যে আমি ভিডিও করতে হিমশিম খাচ্ছি। আমার মোবাইল বারবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার চালু করতেছি। গরমটা এতই বেশি যেটা আমি বলে আপনাদেরকে বোঝাতে পারছি না। সুইমিং পুলের কাছে সাধারণত ঠান্ডা আবহাওয়া থাকে বা পানির যেই একটা শীতলতা সেটা থেকে থাকে। কিন্তু ওই যে আগুন আমরা দেখতে পাচ্ছি, ওই আগুনের কারণে আমাদের এখানের তাপমাত্রা আরও বেশি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন একটি গাড়ি ওখান থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। আশেপাশের আমরা পরবর্তীতে সংবাদ মাধ্যমে বা বন্ধুদের মাধ্যমে জানতে পেরেছি, পাশেই আমাদের এক বন্ধুর বাসা, সেই মাধ্যমে আমরা জানতে পেরেছি ওখানে দুইটা গাড়ি নাকি জ্বলে গিয়েছে আগুনের তাপমাত্রায় বা আগুনের। দেখুন আগুনের তাপমাত্রা কতটা বেশি। আমরা এখন দেখতে পাচ্ছি যে আগুন লাল শিখা হয়ে উপর দিকে কিভাবে শোঁ শোঁ করে উঠতেছে।
হ্যাঁ, আগুন লাগছে। হাফিজ সাহেব।
আহমাদও আগুন লাগা দেখে সে অবাক হয়েছে, সে বলতেছে আব্বু আগুন লেগেছে। প্রিয় প্রবাসী বন্ধুরা, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যে অবস্থান করছেন বর্তমান সময়ে, এই সময়টাতে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। এই সময় বিশেষ করে মরুভূমির দেশগুলিতে, যেই দেশগুলিতে বেশি তাপমাত্রা, বেশি আকারে তাপমাত্রা বর্তমান, এই সকল দেশগুলিতে প্রায়ই জায়গায় এই সকল আগুন লাগার ঘটনা ঘটতেছে। প্রায় 3-4 দিন আগে আমার ডিউটি যেখানে আমি করি, যেখানে কাজ করি, আমার অফিসের পাশেই একটা বলদিয়া ড্রামের মধ্যে হঠাৎ করে আগুন লেগে গিয়েছে। সেই আগুনও মুহূর্তের মধ্যে ছড়িয়ে গিয়েছে। পরবর্তীতে আমাদের যাদের গাড়ির মধ্যে গ্যাস সিলিন্ডার ছিল, অর্থাৎ আগুন নিভানোর জন্য যেই গ্যাস, সেই গ্যাসের মাধ্যমে কয়েকজন আমরা দৌড়ে গিয়ে সেই আগুন খুবই তাড়াতাড়ি নিয়ন্ত্রণে নিয়ে আসি, প্রায় 2-3 মিনিটের মধ্যে। আর যদি নিয়ন্ত্রণে আনতে সক্ষম না হতাম তাহলে অনেক বড় আকারের ক্ষয়ক্ষতি হয়ে যেত। তাই আপনারা যারা এখন এই মুহূর্তে মধ্যপ্রাচ্যে অবস্থান করছেন, বিশেষ করে এই গরমের সময়গুলিতে অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন এই ধরনের দুর্ঘটনা ঘটতে না পারে, বা আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই ধরনের দুর্ঘটনা থেকে এড়িয়ে থাকার বা বেঁচে থাকার সুযোগ করে দেয়। বিশেষ করে যারা গাড়ি চালান তারা অবশ্যই খেয়াল রাখবেন, গাড়িতে বেশিরভাগ সময় এই গরমের সময়ে হারারা উঠে দুর্ঘটনাগুলির শিকার হয়। পানি চেক করবেন এবং হারারা কাটার দিকে অবশ্যই খেয়াল রাখবেন, তাহলে এই সমস্ত দুর্ঘটনা থেকে বেঁচে থাকা সম্ভব থাকে। দেখুন কত সুন্দর একটি জায়গায় আমরা ঘুরতে এসেছিলাম, কত সুন্দর সুইমিং পুল। সাদ হাম্মাদ সুইমিং পুলের মধ্যে গোসল করছে, আমরা দেখছি, তাদের আনন্দ আমরা উপভোগ করছি। কিন্তু হঠাৎ করে এই আগুনের শিখা বা আগুনের লেলিহান দেখে মনটা খারাপ হয়ে গেল। দেখুন কত শক্তি নিয়ে আগুন উপরের দিকে যাচ্ছে। এগুলো আসলে না দেখলে আপনাদেরকে আমি বোঝাতে পারতাম না। দেখুন ধাউ ধাউ করে আগুন জ্বলছে, মনে হয় যে অস্ট্রেলিয়ার কোনো লাভা আমরা স্বচোখে দেখতে পাচ্ছি। আমাদের ক্যামেরা করতে খুবই কষ্ট হচ্ছে, আমাদের মোবাইলগুলো গরম হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। তারপরে আবার ক্যামেরা ওপেন করে ভিডিও করার চেষ্টা করছি। দেখুন আগুনের কতটা শক্তি, মানে কত দূর থেকে, প্রায় আধা কিলোমিটারের উপরে দূর আমরা দেখতেছি, কিন্তু মনে হচ্ছে যে আগুনের টুকরা আমার সামনে, একদম এক হাত দুই হাত সামনে, সেটা আমাদের কাছে মনে হচ্ছে। যাই হোক প্রিয় বন্ধুরা, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে আমার এই ভিডিওটি দেখলেন, আমার এই চ্যানেলের সাথে আপনারা রয়েছেন, আপনাদের সকলকে আমি আমার অন্তরের স্থল থেকে জানাই অভিনন্দন। আর আপনারা যারা প্রথম আমার এই ভিডিওটি দেখলেন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।